আলাইকুম। আজকে আমি দেখাবো যে powerpoint থেকে আপনি কিভাবে খুব সহজেই সিম্পলি ভাবে একটা ইলেকট্রিক্যাল ওয়্যারিং ডায়াগ্রাম তৈরি করবেন। তো আমি সময় না নষ্ট করে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি powerpoint এ। তো আমি উইন্ডোজে ক্লিক করলাম। উইন্ডোজে ক্লিক করার পর মাইক্রোসফট থ্রি সিক্সটি ফাইভে ঢুকবো। এখানে ঢোকার পর আমি আপনার এই যে powerpoint এ যাব। powerpoint এ ক্লিক করার পর তাহলে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি যদি নতুন ভাবে করতেছেন তাহলে এই লেআউটগুলো যেগুলো আছে এগুলো আপনি সিলেক্ট করে ডিলেটে ক্লিক করে ডিলিট করে দিতে পারবেন। এভাবে সিলেক্ট করবেন, ডিলেটে টিপ দিবেন, এই যে ডিলেটে টিপ দিয়ে দিয়ে ডিলিট করে দিবেন, ডিলেট। তখন আপনি এখানে নতুন করে কাজ স্টার্ট করতে পারবেন। তো আপনি যদি কোনো কিছু ছবি এখানে আপলোড করতে চান তাহলে আপনি যাবেন ইনসেটে। ইনসেটে যাওয়ার পর আপনার এখানে দেখেন এই যে স্টক ইমেজ, এখানে যাওয়ার পর আপনি আপনি এখানে স্টক ইমেজ থেকে আপনি যে কোনো ইমেজ চুজ করতে পারেন, বা আপনি যদি আপনার কম্পিউটারে যদি থেকে থাকে ওইখান থেকেও আপনি আনতে পারবেন। যেমন আমি এটা সিলেক্ট করলাম, এখানে আনলাম। এখানে আনার পর আপনি যে কোনোভাবে যে কোনো সাইজে এটাকে আপনি আপনার মন মতো এটাকে সাইজ করে নিতে পারবেন। এখান থেকে যে কোনো জায়গায় আমি এটাকে নিয়ে বসাতে পারবো, এখানে ওইখানে যেভাবে ইচ্ছা। তো আমি এটা সিলেক্ট করলাম, ডিলিট দিয়ে দিলাম। তো এখানে আমার যেহেতু ইলেকট্রিক্যালের কাজ করব, তাহলে আমি আমার যে ফাইল আছে ফাইলে ঢুকবো। ঢোকার পর আমি যে একটা কাজ আপনাদেরকে দেখাবো ওই কাজটাই যাক, কাজটা যাওয়ার পর আপনারা সরাসরি কাজটা দেখেন। আমি আজকে শুধু আলোচনা করব যে একটা ড্রয়িং কিভাবে করবেন। এই যে দেখেন আমি একটা ইন্টারফেস এখানে ইয়ে করে রাখছি, এগুলা মনে করেন আমি আমার ইয়া থেকে এই যে ইনসাইডে গিয়ে তারপর আপনার এখান থেকে এই ইমেজে যাবেন। ইমেজে যাওয়ার পর আপনি এখান থেকে আপনার কম্পিউটার থেকে বা আপনার ইয়া থেকে ডেস্কটপ থেকে বা যে এগুলো আছে এখান থেকেও আপনি ছবি চুজ করে আপলোড করে নিতে পারেন। আগে আপনি গুগল থেকে ডাউনলোড করে রাখবেন ছবিগুলা, তারপর এখানে এই যে পিকচারে যাবেন। পিকচারে যাওয়ার পর this device, this ডিভাইসে যাওয়ার পর এখানে আমার মনে করেন ডেস্কটপে ঢুকলাম। ঢোকার পর এই যে ইলেকট্রিক্যাল ইমেজ আমি ডাউনলোড করে রাখছি যে কতগুলা, এগুলো খুললাম। এখানে দেখেন এখানে ইলেকট্রিক্যালের ইয়ে আছে। সাপোজ এখান থেকে আপনি যেটা মন চায় ওইটাই আপনি এখান থেকে নিতে পারবেন। আমি এক্সাম্পল আপনাকে একটা এমসিবি সিলেক্ট করলাম। সিলেক্ট করার দরকার নেই, এখান থেকে আমি টান দা এখানে থুয়ে দিলাম, শেষ হয়ে গেল। জাস্ট ক্যান্সেল করে দিলাম এই পেজটা। তাহলে আমি এমসিবিটা এখানে নিয়ে আসলাম। এমসিবিটাকে আপনি যদি ক্রপ করতে চান তাহলে ক্রপ করে এটাকে আপনি কতটুকু রাখতে চান আপনার সাইজটা আপনার সাইজ মতে এখান থেকে আপনার সাথে এডিট করে নিতে পারবেন। তবে জেপিজি বা ফরম্যাট হতে হবে বা জেপিএন হতে হবে। ক্রপ, ওকে, মানে আপনি সাইজ করে নিলেন, এটা আপনি যে কোনো জায়গায় সেট করে দিতে পারবেন। আমি যেভাবে ওই বাকিগুলা করে রাখছি আর কি, এগুলো আমার সব সেট করা হয়েছে, দেখছেন সেট করা। তো আমি এটা আমার দরকার নাই, আপনাদেরকে দেখানোর জন্য শুধু আমি ইয়ে করলাম। আর এটা যদি আপনি অ্যানিমেশন করতে চান তাহলে এটা সিলেক্ট করে করার পর আপনি এই অ্যানিমেশনে যাবেন, যাওয়ার পর আপনি এটাকে ফ্লাইং দিয়ে দিবেন। ফ্লাইং দেওয়ার পর এখানে টাইম সেট করে দিবেন। এই যে আপনি এখানে দেখেন কত কতক্ষণ অন অন ক্লিকে দিবেন বা আফটার প্রিভিয়াস দিতে পারেন। টাইম সেট করে দিলেন আপনি দেড় সেকেন্ড, ডিলে করে দিতে পারেন জিরো পয়েন্ট ফাইভ সিলেক্ট। হ্যাঁ, এটা কিন্তু এখন আমরা ইয়ে হয়ে গেছে, অ্যানিমেশন হয়ে গেছে। তো কীভাবে অ্যানিমেশন কাজ করবো এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। যেমন এটা আমার দরকার নাই, আমি ডিলিট করে দিলাম। তো এখানে যে আমি এটা অ্যানিমেশন অ্যানিমেট করে রাখছি, দেখছেন নাম্বার উঠে গেছে, এগুলো আমার অ্যানিমেশন করা কমপ্লিট। তো আমি আপনাদেরকে স্লাইড শো গিয়ে এটা দেখাই একটু যে এই অ্যানিমেশনটা কিভাবে কাজ করতেছে। স্লাইড স্লাইড শোর মধ্যে একটু ইয়া নিবে, সময় নিবে। এই যে দেখছেন স্লাইড শো অন হয়ে গেছে। আমি এই যে আমি এভাবে সেট করছি, মনে করেন ফ্লাইং হয়ে হয়ে আসতেছে আমার যে যে আইটেমগুলো আমার আপনাদেরকে দেখাবো। একটা সাধারণত একটা ঘরের মধ্যে আপনার ওয়ারিং করতে যে সিম্পলি যে কাজগুলো আমি শর্টকাটে আপনার অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো এখানে আমার দেখেন এই যে আমাদের মেইন সুইচ, আমাদের বাংলাদেশে সচরাচর আমরা এরকম বা এরকম দেশ গ্রামে এরকম মেইন সুইচ ব্যবহার করে থাকি। তো আমাদেরকে যেই বিদ্যুৎ অফিসের লোক আসছে, বিদ্যুৎ অফিসের লোক এসে কিন্তু আপনার গাছ থেকে বা হাম্বা থেকে আপনাকে মিটারে লাইন টানবে, মিটার থেকে আপনাদেরকে ওরাই এখানে এই মেইন সুইচ পর্যন্ত আপনাদেরকে ওরা কমপ্লিট করে দিয়ে যাবে। তারপর থেকে আপনি ওদেরকে দিয়েও টাকা দিয়ে করাতে পারেন, অথবা আপনি অন্য ইলেকট্রিশিয়ান দিয়ে করাতে পারেন, অথবা আপনি যদি নিজে জানেন, আপনি আমার এই ভিডিওটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আপনি নিজে নিজে আপনার ঘরের ওয়্যারিং করতে পারবেন। তাহলে আপনারা যদি এটার এটার পর থেকে আপনাদের কাজ স্টার্ট হবে। তো আমি এই সিম্পলি একটা লাইট, একটা ফ্যান, সুইচ, তারপর একটা ইন্ডিকেটর, তারপর একটা টু পিন সকেট, একটা রেগুলেটর দিয়ে একটা ফ্যান কিভাবে রান করবেন, একটা বাল্ব কিভাবে রান করবেন, আর মেইন সুইচ থেকে এমসিবিতে কিভাবে যাবে, আমি সম্পূর্ণ আজকে ড্রয়িং করে আপনাদেরকে দেখাবো। অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে এই কাজটা দেখানোর চেষ্টা করব। তো দেরি করে না করে চলেন আমরা ওয়্যারিং এ চলে যাই।
এই যে দেখেন ওয়ারিং এ চলে আসছি, এটা হচ্ছে আমাদের ওয়ারিংটা। তো এই ওয়ারিংটাকে আমি অ্যানিমেশন করে আপনাদেরকে দেখাবো। আমি একটা দুইটা লাইন অ্যানিমেশন করব, করার পর বাকিটা আপনারা করতে পারবেন, কারণ সবটা করে দেখাতে গেলে অনেক সময় ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো আসেন আমি অ্যানিমেশন করে আপনাদেরকে তারপর এটার ইয়েটা দেখাই। তারপর অ্যানিমেশন যাওয়ার আগে আমি আপনাদেরকে একটু বোঝাই। এই যে দেখেন এল আর এন লেখা আছে আমার এখানে, আমার এই মাউস ইয়াটার মধ্যে দেখেন লক্ষ্য করেন, আমি মাউসটা যে ইয়াটা যেখানে নিতেছি, তো এখানে দেখেন এই এল আর এন এটা কিন্তু মিটার থেকে বাহির থেকে এসে আপনার এই উপরে মেইন সুইচের উপরে ওরা লাগিয়ে দিয়ে যাবে। আপনার কাজ হবে এই মেইন সুইচের নিচ থেকে আপনি মেইন সুইচ অফ অবস্থায়, তো মেইন সুইচটা আপনার অফ অবস্থায় আপনাকে কাজ করতে হবে। মেইন সুইচ অন রেখে কিন্তু ভুলেও আপনারা এখানে হাত দিবেন না। আমি বারবার সতর্ক করি, মেইন সুইচ এটা যখন নিচে নামাবেন হ্যান্ডেলটা নিচে থাকা অবস্থায়, তখন আপনি দেখ লক্ষ্য দরকার হলে আপনি আর একটু বেশি সেফটির জন্য এই দুটোটা সাদা সাদা দুটোটা যেই ইয়ে আছে কাট আউট আছে, এই কাট আউট গুলো আপনারা রিমুভ করে ফেলবেন, উঠিয়ে ফেলবেন, তারপর থেকে আপনারা কাজ স্টার্ট করবেন, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এখানে লাল তার যে আছে ওই যেখানে মিটারের থেকে আইসে লাল লালটা লাগাই দিয়ে যাবে ওরা, ওই পিনের লালের থেকে আপনার লাল তার টেনে আপনারা সোজা এই যে এমসিবি উপরে চলে আসবে। এটা আমি একটা টু পয়েন্ট এমসিবি আমি দিয়ে নর্মালি জাস্ট শর্টকাটের জন্য আপনাদেরকে বোঝানোর জন্য ইয়ে করতেছি। আপনারা যদি ইএলসিবির সাথে দিয়ে লাগাতে চান বা ফুল যে এমসিবির বক্স আছে ওইটার কাজ আমি অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো সিম্পলি সচরাচর গ্রামে দেখা গেছে যে এরকম ছোট একটা এমসিবি ব্যবহার করে, তার জন্য আমি এটা ছোটটা দিয়ে মিনিটা দিয়ে দেখাচ্ছি। অল্প ছোটোর জন্য এটাই যথেষ্ট। যদি ফ্রিজ মোটর অন্য কোনো কিছু থাকে হেভি লোড, তাহলে আপনাদেরকে আমি ওই বুট দিয়ে ইএলসিবি, এমসিবি, তারপর এলএলসিবি সবগুলা দিয়ে আমি আপনাদেরকে ভিডিও করে আরেকটা আপলোড করব, দেখাবো। তাহলে আপনারা লাল তার আপনার এই মেইন সুইচের লাল থেকে আপনারা এই এমসিবির উপরে যাবে, মেইন সুইচের নিচ থেকে এমসিবির উপরে যাবে লালটা, হ্যাঁ। তারপর আবার কালোটাও যেটা নিউট্রাল, নিউট্রালও আপনার মেইন সুইচের নিউট্রাল থেকে নিচ দিয়ে আইসা এরপরে আপনার এই এমসিবির উপরে লাগবে। এই উপরের থেকে লাগার পর নিচ থেকে আবার আপনারা এটাকে ওয়্যার টানবেন, লালের থেকে লালের যে যেখানে লাগছেন লালের বরাবর থেকে নিচ দিয়ে লাল আইসা আপনার সর্বপ্রথম লাগবে এই দিক দিয়ে সোজা এই সকেটে, সকেটের এক মিনে আপনারা প্রথম লাইন দিবেন। দেওয়ার পর এই সকেট থেকে আর একটা তার ছোট করে কেটে এখানে তো আমি একে একে দেখাইছি, আপনারা ছোট ছোট তার কেটে কেটে এই এটার থেকে লুপিং করবেন, এটাতে আসবে, এটার থেকে আপনার এটা কিন্তু ফ্যানের রেগুলেটর, হ্যাঁ, এটা আবার উপর দিয়ে যাবে, সুইচের উপর দিয়ে ঘুরে এসে আর নিচ দিয়ে এটা ফ্যানে যাবে সোজা, এখানে লুপিং করতে হবে না। দেখেন আমি এখানে লুপিং করি নাই, এখান থেকে আপনি আরেকটা তার দিয়ে লুপিং করে এটার থেকে জয়েন দিয়ে আবার আসবে এই সুইচে, এই সুইচের থেকে এটা হচ্ছে লাইটের সুইচ, এই সুইচের থেকে আবার লুপিং হয়ে আসবে আপনার ইন্ডিকেটরে, ঠিক আছে? তো আপনার একটা থেকে একটা লুপিং থাকবে, এই নিচের লাইনগুলো সম্পূর্ণটা যে ফেজটা আসবে ফেজটা সম্পূর্ণটা লুপিং হয়ে সবটির সাথে কানেকশন হবে। এখানে গেল আপনার ফেজের কাজ। তারপর আসি নিউট্রালে। নিউট্রাল যে কালোটা, এটাও আপনার এমসিবি থেকে সোজা আইসা এই দিক দিয়ে আইসা এই এখানে লাগবে আপনার সকেটে। তো এখানে সকেটের থেকে কাছাকাছি আমার বাল্ব আছে বিধায় আমি বাল্বে শর্ট করে লাইন দিয়ে দিছি, আবার এখান থেকে শর্ট করে আমি ফ্যানে দিয়ে দিছি, ঠিক আছে? আপনারা নিউট্রাল শর্ট করতে পারবেন। নিউট্রাল আপনি যে কোনো জায়গা থেকে তার যদি আপনি ফুল না দিতে চান, এখান থেকে বারবার না নিতে চান, আপনি শর্ট করে করে নিউট্রাল সব লাইনের মধ্যে একসাথে দিয়ে দিতে পারবেন। কারণ যেহেতু এমসিবি একটা থেকে বের হইছে, আপনি যেই যেই ডিভাইসগুলো ব্যবহার করবেন। তবে হ্যাঁ, লক্ষ্য করতে হবে যে এমসিবির যেই ক্যাপাসিটি আছে, আপনার এখানে কত এম্পিয়ার এমসিবি লাগাইছেন, আপনি যদি এখানে চল্লিশের থাকে তাহলে চল্লিশ এম্পিয়ারের ভিতরে যে ইয়াতগুলো থাকে ওই ডিভাইসগুলো আপনারা একটা থেকে ব্যবহার করতে পারবেন। আবার এইটা থেকে আপনার সম্পূর্ণ ঘরের ভিতর রুমের ইয়া দিয়ে দিলে কিন্তু হবে না, লোড নিতে পারবে না, অটোমেটিক ট্রিপ হয়ে যাবে। আপনি দেখা গেছে একটা বিশ এম্পিয়ারের ইয়ে দিয়ে আপনি দুই তিনটা ফ্যান, দুই তিনটা লাইট, এই টুকটাক জিনিসগুলো আপনারা ইউজ করতে পারবেন। কিছু চার্জার মার্জার, একটা টিভি ছোটোখাটো হলে এই একটাতেই চলবে। যদি আবার ফ্রিজ মোটর লাগান তাহলে আপনি এমসিবি বাড়াতে হবে, আলাদা আলাদা নিউট্রাল ফেজ আলাদা আলাদা ওদের জন্য ওগুলোর জন্য নিতে হবে। হ্যাঁ, তাহলে আমার এখানে সোজা এই সকেটে আসলো, সকেট থেকে আমি শর্ট করে দিয়ে দিলাম বাল্বে, এখান থেকে শর্ট করে দিয়ে দিলাম ফ্যানে, আবার এখান থেকে শর্ট করে দিয়ে দিলাম ইন্ডিকেটরে। তাহলে আমার এই দুইটার মধ্যে ডাইরেক্ট এসে ফেজ আর নিউট্রাল দুটোটার মধ্যে কানেকশন হয়েছে। কিন্তু এই তিনোটা যে মাঝে আছে দেখেন, একটা লাইটের সুইচ আর একটা হচ্ছে ফ্যানের সুইচ, একটা ফ্যানের রেগুলেটর। তো আমার এগুলোর মধ্যে কিন্তু নিউট্রাল আসে নাই, নিউট্রাল ডাইরেক্ট সোজা আমাদের লাইট আর ফ্যানে চলে গেছে। তো এখান থেকে কি হয়েছে দেখেন, আমার এই সকেটের লাইনের থেকে যে আমি লুপিং করে এখানে ফেজটা দিছি, এই ফেজটা আপনার এখান এই সুইচ দিয়া ইয়া হইয়া বের হইয়া আরেক পিন দিয়া সুইচের আরেক পিন দিয়ে বের হইয়া আপনার রেগুলেটরের লাল তারের সাথে এটা কানেক্ট হবে। তো রেগুলেটরের দুইটাই লাল থাকে, তো আবার ওই লালটার থেকে আবার আরেক মাথার থেকে এটা জয়েন দিয়া আমি এই দিকটা ফ্যানের এখানে আপনার যে দুইটা থাকে লাল কালো, লালের মধ্যে লাগাই দিবেন। আপনার ক্যাপাসিটার তো নতুন ফ্যানের সাথে ওয়্যারিং করাই থাকে, সেট করা থাকে। তিনটা মূলত ফ্যানের তার থাকে, তিনটার থেকে ক্যাপাসিটার হইয়া কমন স্টার্টিং হইয়া তারপর আপনি দুইটা বের হয়ে থাকে, ওই দুইটার মধ্যে আপনি এই দুইটা কালো, লাল আর কালো লাগাই দিবেন। তাহলে এখানে যখন আমি সুইচ টিপ দিব তখন লাইন আসবে আমার রেগুলেটর। রেগুলেটর যখন আমি অন করব, কতটুকু আমি স্পিডে আমি ফ্যান চালাতে চাই তখন আপনার ফ্যান চালু হবে। এর আগে রেগুলেটর অন না করলে ফ্যান চালু হবে না। আর লাইট আপনি সুইচ অন করার পর সাথে সাথেই এই লাইট অন হয়ে যাবে। তা আসেন আপনারা আমরা অ্যানিমেশন করি, অ্যানিমেশন স্টার্ট করি। তো আমি সর্বপ্রথম এই এলটাকে সিলেক্ট করলাম, লেটারটা যে লেটার আছে এলটা সিলেক্ট করে আমি অ্যানিমেশনে ক্লিক করব। অ্যানিমেশনে ক্লিক করার পর এটাকে আমি দেব fly in, fly in select করে দিলাম। দেওয়ার পর এখানে যাওয়ার পর আমরা অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করে এটাকে দেব from left. Okay, from left দিয়ে দিলাম। তারপর আমরা এখানে সময় টাইমটা সিলেক্ট, ডিউরেশন কতটুকু দিব, এখানে আমি দিয়ে দিলাম জিরো পয়েন্ট সেভেন্টি ফাইভ, এটা দিয়ে দিলাম zero point twenty five. Okay, তাহলে অন ক্লিক, এই প্রথমেরটা অন ক্লিকে সেট থাকবে। হ্যাঁ, ওকে, এটা সেট। তারপর আমরা চলে যাব এখানে যেই আমাদের লালটা আছে, এই লালটা আমি সরাই নেই, কালোটা সরাই নেই, পরে আমি বসাইতেছি। আমাদের এই লালটা এটা সিলেক্ট করব, করার পর অ্যানিমেশন এটাকে দেব আমরা উইপ। উইপ দেওয়ার পর আবার আমরা যাব ট্রানজিশনে, এখান থেকে আমরা অপশন সিলেক্ট করব, এটা দেব ফ্রম টপ, তীর দিয়ে এখানে শো করা আছে ফ্রম টপ, মানে উপর থেকে নিচের দিকে আসবে, ফ্রম টপ সিলেক্ট করে দিলাম। তারপর আমরা সময় দেব, সময় দিয়ে দিলাম পঁচাত্তর, যেহেতু ছোট লাইন পঁচাত্তর, আর এটা দিয়ে দিলাম পঁচিশ। ওকে, ডান। তাহলে ওকে, আমরা লালটার কাজ কমপ্লিট। তাহলে আসেন আমরা একটু লালটার কিরকম হয়েছে এটা একটু স্লাইড শো দেখে আসি। কালোটা কালোর জায়গায় আছে, একটু উপরে উঠবে, আর কোনো তার তো এখানে খুলছি না, সবকিছু ঠিক আছে। ওকে, তাহলে আমি কন্ট্রোল প্লাস এস টিপ দিয়ে এই পর্যন্ত সেভ করে নিলাম। এখন আমরা আসেন স্লাইড শোয়ে যাই।
স্লাইড শো যাওয়ার পর আমরা যাব শো দেখবো এই পর্যন্ত। কালোটা এখানে যেহেতু ইয়া হয়েছে, অ্যানিমেশন করা হয় না, কালোটা অলরেডি এখানে লাগানো আছে। তো আমি যখন এখানে একটা ক্লিক করব, লালটা এল থেকে স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ দেখেন, ওকে এল আসছে। তাহলে আমার দুই লাইন হয়ে গেছে। আমরা স্লাইড শো গিয়ে ফাইনালি একটু দেখি কি অবস্থা। ওকে, আমার প্রথম পেজ থেকে স্টার্ট করি। ওকে ডান। তাহলে আমরা ফাইনালি একবার প্রথম থেকে দেখি। হ্যাঁ ওকে, শুরু থেকে আমরা এখন ফাইনালি দেখব আমরা যে ছবিগুলা দিছি, আমার সুইচগুলা, তারপর এমসিবি গুলা, মেইন সুইচ, ফ্যান লাইট, এগুলা থেকে স্টার্ট করে ফাইনালি একবার দেখবো। হ্যাঁ, আমরা ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং এর ফাইনাল লুকটা একটু দেখবো কিভাবে একটা ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং এর কাজ হয়। বাল্ব চলে আসলো, ফ্যান চলে আসলো, সকেট চলে আসলো, সুইচ চলে আসলো, ফ্যানের রেগুলেটর চলে আসলো, লাইটের সুইচ চলে আসলো, ইন্ডিকেটর চলে আসলো, এমসিবি চলে আসলো, আমার মেইন সুইচ চলে আসলো। তো এখানে রেডি। তারপর আমরা ওয়্যারিং দেখবো। হ্যাঁ, তাহলে গাছ থেকে আমার নিউটে লাইন চলে আসলো, লাইন আমার এমসিবি থেকে গেলো, এমসিবি থেকে আমরা সকেটে যাব, সকেট থেকে লুপিং হয়ে সবগুলাতে লাইন যাবে, তারপর ফ্যানে যাবে রেগুলেটর হয়ে, তারপর লাইটে চলে যাব লাইটের সুইচ থেকে। নিউট্রাল চালু হলো, নিউট্রাল আমার এমসিবিতে যাবে, এমসিবি থেকে সোজা চলে যাবে আমাদের ডিভাইসে, লাইটে চলে গেল, লাইটের থেকে লুপিং হয়ে সকেটে আর ইন্ডিকেটরে চলে আসলো, ফ্যানে চলে গেল। That's it, complete. বুঝলে খুব সিম্পলি আপনারা একটা হাউস ওয়্যারিং কমপ্লিট করতে পারবেন। আর এই অ্যানিমেশনটা আমি কিভাবে তৈরি করেছি সেটা ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সবাই দয়া করে ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন, আমার টিকটকের বায়োতে লিঙ্ক দেওয়া আছে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন এরকম আরো আপনাদের উৎসাহ পেলে আরও এরকম ভালো ভালো ভিডিও, আরও অ্যাডভান্স লেভেলের বা আপনার হাই ভোল্টের বা এমসিবি এর ফুল ডায়াগ্রাম নিয়ে আমি কাজ করব। এবং একটা ভিডিও তৈরি তৈরি করতে অনেক কষ্ট, অনেক সময় লাগে। আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করেন, তাহলে নেক্সটে আমরা আমি এরকম আরো ভালো ভালো ভিডিও পাবলিশ করার চেষ্টা করব ফ্রিতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পরে আমি যাব ট্রানজ্যাকশনে।